করে।
আজকে সাঁইত্রিশতম ব্যাচের বিদায়ী ক্লাস উপলক্ষে আয়োজিত প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সমাজসেবার অধ্যক্ষ মহোদয়, উপস্থিত যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, সেই আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দকে জানাচ্ছি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। এই কথাগুলো আমরা অনেকে অনেক প্ল্যাটফর্মে অনেকবারই হয়তো শুনেছি, কিন্তু আসলে প্রকৃত মর্মার্থ বুঝতে হলে আমাদের বিদায়ের অঙ্গনে যারা বসে থাকবো তারাই সেগুলো হয়তো অনুধাবন করতে পারবো। তো আমরা আজকে এখানে যারা উপস্থিত আছে তাদের কাছ থেকে আমাদের একটাই চাওয়া, আমাদের এই সাঁইত্রিশতম ব্যাচে উপস্থিত যত ছাত্রছাত্রী এখানে আছে তাদেরকে যদি আমি একটি কথাই প্রশ্ন করি যে আপনারা যখন এখানে ভর্তি হয়েছিলেন তখন আপনাদের কীরকম অবস্থা ছিল, কম্পিউটার বিষয়ে আপনাদের কীরকম ধারণা ছিল, আর আজকে যখন আপনারা চলে যাচ্ছেন তখন আপনারা কি নিয়ে যাচ্ছেন, আপনাদের কি কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে?
জি স্যার। ইয়েস।
আপনাদের সবসময় একটা লক্ষ্য ছিল যে আপনাদের স্কিল ডেভেলপ করে আপনাদেরকে একটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো, আপনাদেরকে এক একটা আইকনে পরিণত করতে চেয়েছি, যারা এক একটা বাতি হয়ে পুরো বাংলাদেশকে তথা পৃথিবীর মাঝে আপনারা এক একজন আলো ছড়াতে পারেন, এই চেষ্টাই আমাদের ছিল। তো এই চেষ্টা করার সময় আমি হয়তো অনেক সময় শাসন করেছি, বকা দিয়েছি। যদি কারো মনে কোনো কষ্ট লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছান, সকলেই মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠেন। আপনাদের মাঝে একটি বন্ধু সুলভ আচরণ করেছি যাতে আপনাদের মাঝে বন্ধু হয়ে থাকতে পারি, একটি ফুল হয়ে থাকতে পারি। তোমার বাড়ির উঠানের কোনো এক কোণে যদি পায়ে পেশায় একটি ফুল পাও, তবে সেটাই বুকে জড়িয়ে ধরে বলো, বন্ধু পেয়েছি তোমায়। আজকের কথা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।